১২ই মে রাত্রেবেলা একটা পার্টিকুলার টাইম আছে, যেই টাইমটায় আপনাকে একটা ছোট্ট উপায় করতে হবে। উপায়টা কিসের জন্য আপনি করবেন? আপনি কাউকে ভালোবাসেন, আপনি চাইছেন তার ভালোবাসা কেউ পেতে, সেও যাতে আপনাকে ভালোবাসে, কিংবা আপনার কারোর সাথে ভালোবাসার সম্পর্ক ছিল, এই মুহূর্তে দূরত্ব এসে গেছে, আপনি চাইছেন সেই দূরত্বকে মিটিয়ে পুনরায় সে যাতে আপনাকে ভালোবাসে আগের মতো কি আগের থেকে আরও বেশি ভালোবাসে, তার জন্য এই উপায়টাকে আমি বশীকরণের উপায় বলবো নাকি আকর্ষণের উপায় বলবো, আর না একটা মিষ্টি মধুর প্রেমের উপায় বলবো, আমি জানি না কি বলে আমি সম্বোধন করব, কিন্তু এতটুকু আমি বলতে পারি যে এই উপায়টা আপনি করবার পর আপনার জীবনে ভালোবাসার ডেফিনেশন চেঞ্জ হয়ে যাবে। আপনি যাকে ভালোবাসেন সেই ব্যক্তি আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি, আর স্বাগত জানাচ্ছি আমি আপনাদেরকে আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদেরকে একটা অদ্ভুত অভূতপূর্ব উপায় বলতে যাচ্ছি, যেই উপায়টা শুধুমাত্র ১২ তারিখ অর্থাৎ ১২ই মে ২০২৫-এ করা যাবে, এবং যেই উপায়টা শুধুমাত্র ওই ১২ই মেতে একটা পার্টিকুলার টাইম আছে, একটা 1 আওয়ারের স্প্যান আছে, ১ ঘন্টার একটা টাইম, যেই টাইমের মধ্যেই এই উপায়টা আপনাদেরকে করতে হবে। এই সময়টাকে বলা হচ্ছে ফ্লাওয়ার মুন, অর্থাৎ ফুলের চাঁদ। এটা এমন একটা সময় যেই সময়টা পুরো দিনটার মধ্যে একটা ভালোবাসা ছড়াবে। এবং এই সময় আমি পার্টিকুলারলি যেই উপায়টা আপনাদেরকে বলতে যাচ্ছি, সেই উপায়টা আপনাদের ভালোবাসায় যদি আঘাত পেয়ে থাকেন সেই আঘাতে মলম লাগাতে যাচ্ছে। আর যদি কেউ মনে করেন যে কাউকে অনেক দিন ধরে ভালোবাসেন কিন্তু কোনোভাবেই তার দিক থেকে পজিটিভ রেসপন্স পাচ্ছেন না, তার মনে আপনার প্রেমের ফুল ফোটাতে পাচ্ছেন না, তাহলে এই দিন অর্থাৎ ১২ই মে ২০২৫-এর যে পার্টিকুলার টাইমটা আমি বলতে যাচ্ছি, সেই টাইমটা আপনার জন্য পারফেক্ট এবং তার মনে আপনার প্রেম জাগানোর জন্য পারফেক্ট। তাই এই দিন যে উপায়টা আমি বলবো করতে একদম ভুলবেন না। যে উপায়টা আপনাকে করতে হবে সেই উপায়টার জন্য আপনাদের সামান্য লাগবে অল্প মিষ্টি। মিষ্টি বলতে একদম এরকম ভাববেন না সন্দেশ রসগোল্লা এরকম কিছু নয়, এমন কোনো মিষ্টি জাতীয় জিনিস যেই জিনিসটা আপনার বাড়িতে মজুদ আছে, বাইরে থেকে কোথাও থেকে কিনে আনার দরকার নেই। সেই মিষ্টি জাতীয় জিনিসটা দিয়ে একটি ছোট্ট উপায় আপনাদেরকে করতে হবে। আপনারা জানেন যে এই দিনটা ফুল মুন আছে, কিন্তু পার্টিকুলার যে ফুল মুনটা অর্থাৎ পূর্ণিমাটা আছে, সেই পূর্ণিমার পার্টিকুলার যে টাইমটা আমি বলছি রাত্রেবেলা, সেই টাইমটা কিন্তু একটা অদ্ভুত পজিটিভ, একটা স্পেশালি অন্য কিছুর জন্য নয়, লাভের জন্য, ভালোবাসার জন্য একটা অদ্ভুত পজিটিভ ভাইব্রেশন থাকবে এই পুরো পৃথিবীর মধ্যে। যারা যারা এই পার্টিকুলার 1 আওয়ারের মধ্যে এই উপায়টা করবেন তাদের লাভ ব্যাক হবে না, এটা হতে পারে না। অর্থাৎ আমি কি বলতে চাইছি, আপনি কাউকে ভালোবাসেন, তার প্রেম চাইছেন, তার ভালোবাসা চাইছেন, আপনি চাইছেন যে সে ব্যক্তি প্রাণপণে আপনাকে ভালোবাসুক, ইনফ্যাক্ট আপনি যত ভালোবাসেন তার থেকে বেশি আপনাকে ভালোবাসুক, আমরা সবাই চাই।
তার সঙ্গে যদি কারোর প্রেমে কোনো ডিসপিউট হয়ে গিয়ে থাকে, যদি আপনারা একজন প্রেমিক প্রেমিকা এই মুহূর্তে সম্পূর্ণ হয়তো ব্রেকআপের পথে চলে গেছে, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা, আপনি যাকে ভালোবাসেন অর্থাৎ আপনার লাভ ওয়ান হয়তো ব্রেকআপের পথে চলে গেছে, আপনার সাথে কথা বলছে না, কল ব্লক করে দিয়েছে, কোনোভাবে সম্পর্ক রাখতে চাইছে না, তার জন্য এই উপায়টা করুন। কোনো ধরনের এরকম উপায় নয় যেই উপায়টা থেকে কোনো ধরনের নেগেটিভিটি কিছু আসে, একদম ফ্রেশ, পজিটিভ এবং সাত্ত্বিক উপায়। যদি আপনারা হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকেন, এক বাড়িতে থেকেও মনে হচ্ছে সম্পর্ক এমন হয়ে গেছে কেউ কাউকে চেনেন না, সেই সম্পর্কেও মলম লাগাবে এই উপায়টা। আর যদি এরকম হয়ে থাকে যে আপনাদের সম্পর্ক এতটাই খারাপ হয়ে গেছে যে আপনারা হয়তো একই বাড়িতেই নেই, তবুও এই সম্পর্কটাকে আবার নতুন করে মজবুত করে তুলবে, সুন্দর করে তুলবে এই ছোট্ট উপায়টা। মনে রাখবেন, এই উপায়টা এমন একটা উপায় যেই উপায়টা দূর থেকে তার কোনো ধরনের কিছু না করে, কোনো ধরনের টাচ না করে, কোনো কিছু না খাইয়ে, কোনো কিছু না করে এই উপায়টা করা যায়। এবং এই উপায়টা কোনো তান্ত্রিক উপায় নয়, এটাও আমি বলে দিলাম। যেরকম আমি আপনাদেরকে বিভিন্ন উইশ ফুলফিলমেন্টের উপায় দিই, এইটা আপনাদের শুধুমাত্র প্রেমের উইশ ফুলফিলমেন্টের উপায়। এবং এই উপায়টা এই পুরো বছরটাতে এই পার্টিকুলার একটা দিন একটা ঘন্টার জন্যই আসবে। তো নেভার মিস this time. এবং অবশ্যই উপায়টা প্রত্যেকে যারা নিজের জীবনে ভালোবাসা চাইছেন তারা প্রত্যেকে অবশ্যই করুন। ইনফ্যাক্ট আমি বলবো এই উপায়টা এতটাই শক্তিশালী যে আপনার সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার বশে পর্যন্ত এসে যাবে। ডেফিনেটলি আমরা যখন মারাত্মক পাগলের মতো কাউকে ভালোবাসি, আমরা জানি যে সেই ব্যক্তিটা আমাদের বশে আসতে বাধ্য হয়ে যায়। কারণ হচ্ছে সেই ব্যক্তিটাও যদি আমাদেরকে সত্যিকারের ভালোবাসে এবং আমরা যেরকমভাবে ভালোবাসি সেরকমভাবেই ভালোবাসে, তাহলে আমরা যেরকম তার কথা শুনি সেরকম সেও আপনার কথা শুনতে বাধ্য হয়ে যায়। কিন্তু আবার আমি রিমাইন্ড করিয়ে দিই, ১২ই মে 2025-এ যেই উপায়টা আপনি করতে যাচ্ছেন সেই উপায়টা করতে হবে আপনাদেরকে ঠিক ৮টা বেজে ১৯ মিনিট থেকে ৯টা বেজে ১৯ মিনিটের মধ্যে। কোন সময়? 8:19 PM to 9:19 PM, অর্থাৎ রাত ৮টা বেজে ১৯ থেকে রাত ৯টা বেজে ১৯-এর মধ্যেই আপনাদেরকে এই উপায়টা করতে হবে। উপায়টা করতে কিন্তু জাস্ট 2 মিনিট টাইম লাগবে, কিন্তু আপনার হাতে থাকছে পুরো 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে আপনারা এই উপায়টাকে যে কোনো টাইমে করতে পারবেন। তো উপায়টা কি করতে হবে, আমি যেরকম প্রথমেই বললাম যে আপনাদেরকে নিতে হবে যে কোনো ধরনের মিষ্টি জাতীয় জিনিস, অর্থাৎ যেই জিনিসটা আপনাদের বাড়িতে মজুদ আছে, কোথাও থেকে আনতে হবে না। সেটা চিনি হতে পারে, সেটা গুড় হতে পারে, সেটা মিছরি হতে পারে, যে কোনো কিছু। সেই জিনিসটাকে আপনারা অল্প হাতের মধ্যে নেবেন। মেয়েরা কিন্তু অবশ্যই বাম হাতে নেবেন, ছেলেরা ডান হাতে নেবেন। এই হাতটা মনে রাখবেন, মেয়েরা বাঁ হাতে নিচ্ছেন, ছেলেরা ডান হাতে নেবেন। হাতের মধ্যে নিয়ে মুঠো করে নিয়ে আপনারা ছাদে চলে যান বা বাইরে চলে যান, অর্থাৎ যেখানে চন্দ্রদেব আছে, যেখানে আমি চন্দ্রমাকে দেখতে পাচ্ছি, কারণ এই পার্টিকুলার টাইমে চন্দ্রমার মধ্যে এমন একটা পাওয়ার থাকে যে শুধু প্রেম ছড়াবে, শুধু প্রেম ছড়াবে। এবং অদ্ভুতভাবে এই উপায়টা বা টোটকা বলুন বা উপায় বলুন, অদ্ভুতভাবে আপনি যেই পার্সনের জন্য করছেন তার ডিরেক্টলি মনে গিয়ে হিট করবে। তো অবশ্যই হাতের মধ্যে সেই মিষ্টি যে কোনো জিনিস, আমি যেটা বললাম চিনি, গুড় বা মিছরি হোক, নিয়ে আপনি সোজা চলে যাবেন ছাদে বা কোনো ফাঁকা জায়গায়। এবার চন্দ্রদেবের দিকে আপনি তাকাবেন, চাঁদের দিকে তাকাবেন, তাকিয়ে আপনার মনে যেই ইচ্ছাটা আছে সেই ভালোবাসার মানুষকে নিয়ে, অর্থাৎ আপনাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে কিংবা আপনি কারোর সাথে নতুন সম্পর্কে জড়াতে চাইছেন, অর্থাৎ চাইছেন সেই ব্যক্তিও আপনাকে ভালোবাসুক, সেই ক্ষেত্রে এখানে আমি একটা জিনিস বলে রাখতে চাই, যারা মনে করছেন যে তাদের ভাইয়ের সাথে বা বোনের সাথে বা দিদির সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, তারাও করতে পারেন। যারা মনে করছেন তারা বাবা মায়ের সাথে সম্পর্কটা ভালো নেই, ভালো যাচ্ছে না, হয়তো তার পরিবারের অন্য ব্যক্তিদের সাথে, কারোর দেওর হতে পারে, কারোর জা হতে পারে, কারোর ননদ হতে পারে, ইনফ্যাক্ট আপনার শুধুমাত্র হয়তো বন্ধু যাকে আপনি মনে প্রাণে ভালোবাসেন, সেই বন্ধুটাকে মনে প্রাণে ভালোবাসেন মানে প্রেমিকা হিসাবে, প্রেমিক হিসাবে নয়, বন্ধু হিসাবেই আপনি সেই বন্ধুটার সঙ্গে কোনো কারণে আপনার দূরত্ব এসে গেছে, কিন্তু আপনি চাইছেন সেই বন্ধু যেন আপনার সঙ্গে ফ্রেন্ডস ফর এভার যেটা হয় সেটাই থাকে, সারা জীবন আপনার বন্ধু থাকে, সেই ক্ষেত্রেও করতে পারেন। কারণ প্রথমেই আমি বলেছি আপনি আপনার যে কোনো ভালোবাসার মানুষের জন্যই এই উপায়টা করতে পারেন। ভালোবাসার মানুষ বলতে শুধুমাত্র স্বামী বা স্ত্রী কিংবা প্রেমিক বা প্রেমিকা হয় না। ভালোবাসার মানুষ আমাদের জীবনে অনেক আসে, সেটা আমাদের বাবা মা, সেটা আমাদের সিস্টার ব্রাদার, সেটা আমাদের ফ্রেন্ড, সেটা অন্য রিলেটিভের মধ্যে যে কোনো কেউ হতে পারে। তাই আপনার ভালোবাসার যে মানুষটিকে আপনি চাইছেন সারা জীবনের জন্য আগলে রাখতে, তার জন্যই এই উপায়টা করবেন। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই যে এটা অনৈতিকভাবে এটাকে করবেন না, সাত্ত্বিক একটি উপায়, অনৈতিকভাবে করবেন না। অর্থাৎ কেউ কেউ করতে চাইছেন হয়তো কাউকে ভালোবাসেন, আমি মানছি যে হয়তো অনৈতিক আপনার কাছ থেকে সেটা নৈতিক, কিন্তু যেই ভালোবাসাটা আপনার সেটাকে হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হিসাবে দেখা হবে, অর্থাৎ অন্য কারোর হাজব্যান্ড বা অন্য কারোর ওয়াইফ আপনি হয়তো সত্যি ভালোবাসেন, কিন্তু তার সাথে আপনি রিলেশনশিপে জড়াতে চাইছেন যখন সে অলরেডি অন্য কারোর বিবাহিত একজন স্ত্রী বা বিবাহিত একজন স্বামী। তো সেই ক্ষেত্রে এই উপায়টাকে করার জন্য আমি কিন্তু আমার দিক থেকে কোনো রকম পারমিশন দিই না, কিন্তু তবুও যদি আপনি করেন সেই ক্ষেত্রেও এটা কাজ করবে না আমি বলবো না, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেই ক্ষেত্রে হয়তো আপনি সেভাবে বুঝতে পারবেন কিনা সেটা আমি জানি না, কারণ তার মনের মধ্যে আপনার প্রতি একটা আকর্ষণ চলে আসবে অবশ্যই, কিন্তু যদি সে তার ফ্যামিলির সাথে প্রচণ্ড রকম অ্যাটাচড হয়ে থাকে হয়তো সে আপনাকে বলতে পারবে না। আদারওয়াইজ বাকি ক্ষেত্রগুলোতে আপনারা মোটামুটিভাবে বুঝতে পারবেন যে যতটা সম্পর্ক গরম হয়ে গেছিলো ঠিক এই উপায়টা করার পর পর থেকেই কিছুদিনের মধ্যে সম্পর্ক ততটাই নরম হওয়া শুরু হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে আপনারা ছাদে বা বাইরে গিয়ে চন্দ্রদেবের দিকে তাকিয়ে সেই ব্যক্তির সঙ্গে যাতে আপনাদের সম্পর্ক ভালো হয়ে যায় এবং আপনার মনে যেটা আছে সেই ব্যক্তির জন্য সেই জিনিসগুলোকে আপনি চন্দ্রদেবের তাকিয়ে একদম মনের মধ্যে সেই ভাব আনতে হবে, সেই ফিলিংসে যে আপনার সঙ্গে তার সঙ্গে সম্পর্ক জুড়বেই, ঠিক হবেই, এবং সেই আস্থা রেখে এবং আপনার যে গভীর ভালোবাসা আছে সেই ভালোবাসাকে উজাড় করে দিয়ে আপনি চন্দ্রদেবকে বলুন তাকে চান, অবশ্যই যাকে চাইবেন সেই ব্যক্তিকে আপনি আপনার লাইফে পাবেন, তার ভালোবাসা পাবেন, তার রেসপেক্ট পাবেন, সারা জীবন হয়তো সে আপনার জন্য থাকবে, আপনার পাশে দাঁড়িয়ে থাকবে।
তাই জাস্ট এই উপায়টা করবেন, মানে এইভাবে বলবেন, এবং বলার পরে তার সাথে একটা ছোট্ট জিনিস কিন্তু করতেই হবে, সেটা হচ্ছে যে সেই যে মিষ্টি জিনিসটা, চিনি, গুড় বা মিষ্টি যেটাই আপনি হাতে নিয়েছেন, সেটা আপনি গিয়ে কোনো ফুল সমেত যে গাছ আছে, সেই সময় ফুল সমেত যে গাছ আছে সেই গাছের গোড়ায় গিয়ে আপনি ফেলে দেবেন। সেটা টবে হতে পারে, সেটা হতে পারে কোনো ধরনের মাটিতে হয়ে আছে, যেখানে হোক, ইনফ্যাক্ট আপনার বাড়ির ভিতরে হতে পারে, কোথাও লাগানো আছে, বা বাড়ির বাইরে হতে পারে, যেখানেই হোক, ফুল সমেত কোনো গাছের গোড়ায় গিয়ে ওটাকে আপনি দিয়ে দেবেন। এবং যখন দিচ্ছেন তখন মনের মধ্যে ফুল ফেথ রাখবেন যে সেই ব্যক্তি আপনার, মানে কি বলবো, আপনার ভালোবাসায় পড়বে এবং আপনাকেও আপনার মতোকে আপনার থেকে বেশি ভালোবাসবে। জাস্ট এই উপায়টুকু শুধু করে দেখুন, দুর্দান্ত দুর্ধর্ষ একটা উপায়, আপনি ভাবতে পারবেন না। আমি আবার বলছি, কোনো তান্ত্রিক উপায় নয়, সাত্ত্বিক উপায়। এই পার্টিকুলার টাইমটা, যেই টাইমটা হলো 18:19, অর্থাৎ 8:19, রাত 8:19 থেকে রাত 9:19, এই পার্টিকুলার যে টাইমটা, এই টাইমটাকে আবার আমি বলছি, এটাকে বলে ফ্লাওয়ার মুন। এবং এই সময়টা আপনার ভালোবাসাকে আপনার কাছে এনে দেওয়ার জন্য পুরোপুরি চেষ্টা করবে। আকর্ষণ, বশীকরণ, ভালোবাসা কি ম্যানিফেস্টেশন, যাই হোক না কেননা, আপনার দরকার আপনার ভালোবাসাকে ফিরে পাওয়া, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনার জীবনে নিয়ে আসা এবং তার ভালোবাসাকে পাওয়া, এবং সেটা 100% কার্যকরী হবে। অবশ্যই উপায়টা করে দেখুন, যাকে ভালোবাসেন তাকে এবং তার ভালোবাসা ডেফিনেটলি পাবেন এবং খুব তাড়াতাড়ি পাবেন। আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, তাড়াতাড়ি শেয়ার করুন, কারণ জাস্ট 12ই মে 2025 8:19 থেকে 9:19-এর মধ্যেই, একদিনই এক ঘন্টার মধ্যেই এই উপায়টা করতে হবে। তাড়াতাড়ি শেয়ার করুন যাতে অন্যরাও তাদের ভালোবাসাকে ফিরে পায় এবং তাদের ব্লেসিংস আপনাদের কাছে আসে। যদি মনে হয় যে হ্যাঁ কার্যকরী হচ্ছে, কার্যকরী হবে এবং সামনের সব যা যা জিনিস আছে, যা যা সমস্যা আছে, ভালোবাসা ঘটিত সেই সমস্যাগুলো আপনার জীবন থেকে চলে যাবে, মিটে যাবে, তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। হর হর মহাদেব। Thank you universe.